আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো খাওয়া দাওয়া, কাজকর্ম এবং রান্নাবান্না নিয়ে চলে আসছি। তো সকাল থেকে আমি কিভাবে সবগুলা কাজ গুছিয়ে করলাম ওটা নিয়েই চলে আসছি, আজকের ভিডিওর মধ্যে তুলে ধরবো। সকালবেলা বাচ্চাদেরকে স্কুল, প্রাইভেট, মাদ্রাসা সব কিছু দিয়ে এসে তারপর আমি আমার কাজগুলো করব। তো এখন আমি এহসানকে নিচে নিয়ে যাচ্ছি আর কি। তো তারপর আবারও কিন্তু এহসান উপরে চলে আসছে বোনের সাথে। তো তারপর আর কি করব, ওই যে ঘুম থেকে ওঠার পর ওরা মানে কি করবে কি না, মানে ঘুমটা ভালোভাবে চোখ থেকে সরতেই চায় না। আন্নিকে বাসায় রেখে গেলাম যে ড্রেসটা পরার জন্য, ড্রেস পরতেছে। আর এহসান আর ইভাকে দিয়ে আসছি। তো দিয়ে এসে তারপরে এখানে আমি যে কিছু কাপড় ছিল আর কি, চাদর ছিল বিছানার, তো এগুলো আমি ধুয়ে দিলাম। ধুয়ে তারপর নিচে দিয়ে আসতেছি। তো দিয়ে এসে তারপর আবার আন্নিকে নিয়ে স্কুলে যাব আর কি। তো এই তো আমি এখন চাদরগুলো নিয়ে নিচে চলে আসছি। তো চাদরগুলো দিয়ে তারপর উপরে যাব। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চাদরগুলা 2 দিন আগেই উঠিয়েছিলাম কিন্তু ধোয়া হয় নাই, তো ধুয়ে ফেললাম। ধুয়ে তারপরে তো আমি আন্নিকে স্কুলে দিয়ে আসছি, এসে ওদের জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছিলাম। তো সকালবেলা ওদেরকে একটু ভাবলাম কি যে নুডলস রান্না করে দিব, তো কোকোলা নুডলস। তো তার জন্য সব কিছু একটু কেটে কুটে রেডি করে নিয়েছি, যা যা লাগবে। একদম নর্মালভাবেই রান্না করব, ডিম দিয়ে আর কি। তো এখানে আমি কড়ার মধ্যে তেল দিলাম, পেঁয়াজ, টমেটো, গাজর সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর একটু লবণ দিলাম যেন সব কিছু একটু মজে নরম হয়ে যায়। তো তারপরে তো আমি যে মশলাটা আছে না, প্যাকেট মশলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, তারপর এই তো কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম। দেওয়ার পর এই তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। হয়তো বা কোনো চিকেনের আইটেম বা কলিজা, ঘিলা এগুলো কোনো কিছুই দেই নাই, শুধুমাত্র ডিম দিয়ে রান্না করছি, তারপরও কিন্তু অনেক ভালো হয়েছে। এমডি ওবায়দুল হক আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু ফার্স্ট কমেন্ট করেছে, আর রান্নাবান্নাগুলো আপুর কাছে অনেক ভালো লাগে, তো ধন্যবাদ আপু, ভালো থাইকো।
পাশাপাশি আমি একটু চা করে নিয়েছি, আর সাথে ব্রেড ছিল আর একটুখানি পিঠা ছিল আর আমড়া ছিল ফ্রিজে আর কি। তো আমড়াগুলোও একটু কেটে নিলাম। তো আমড়াগুলো আর খায় নাই, পরে খেয়েছিল। তো এই খাবারগুলো খেয়ে আর খায় নাই, 10টা 11টার দিকে খেয়েছিল। তো আন্নি যেহেতু স্কুলে, ওকে এনে তারপর ওর খাবারটা প্লেটে রেখে দিয়েছিলাম, আর ওরা খেয়ে নিয়েছিল আর কি। আর চা তো ওদেরও এত পছন্দ, চা দেখলেই ওরা অনেক খুশি হয়। তো তার জন্য আমি চেষ্টা করি যে মাঝে সাঝে চা করে দেওয়ার জন্য। কি করব, খুব খুশি হয় আর কি চাটা করে দিলে। তো এই তো আন্নির জন্য একটা প্লেট রেখে দিয়েছি আর ওরা খেয়ে নিয়েছে। কনক আক্তার আপু লিখেছেন, আপু তোমার রান্নাগুলো খুব ভালো হয়েছে। আপু আমি ঢাকা থেকে বলছি, ভালো থেকো আপু। ধন্যবাদ আপু, তুমিও অনেক বেশি ভালো থাইকো, তুমি তোমার পরিবার নিয়ে। তো এই তো তারপর সকালের নাস্তা তো শেষ করেছি, করার পর এখানে আমি ঘরগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম, সোফাগুলো একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পর এই তো আমি টেবিলটাও একটু মুছে নিব, একটু মানে খাওয়া দাওয়া তো হয়েছে, একটু টেবিলটা মুছে নিচ্ছি। তারপর বেডরুমে চলে যাব। তো বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিচ্ছি টেনে টুনে আর কি। তো বিছানার কি অবস্থা দেখতেই পাচ্ছেন। তো বিছানাগুলো সবসময় এরকম করে ফেলে, আবার ঠিকঠাক করি আর কি। তো ওদের মানে ভাই বোনেরা মিলে, বোঝেনি তো ছোট ছোট ভাই বোন থাকলে কি করে, তো এই আর কি এই ব্যাপার। তো এই তো বিছানা চাদরটা একটু দিয়ে নিয়েছি, দিয়ে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে আরও একজন আপুর একটা কমেন্টস পড়ে নিয়েছি। রিপা আক্তার আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার অনেক ইচ্ছা ব্লগ করার, কিন্তু সাহস বা ইয়ে পাচ্ছে না আর কি। তো ওয়ালাইকুম সালাম আপু, তোমার ইচ্ছা শক্তি যদি থাকে তাহলে তুমি করতে পারো। আর এই ইউটিউব জগতে বা ব্লগের ক্ষেত্রে ইচ্ছা শক্তি হচ্ছে অনেক, প্রচুর পরিশ্রম করতে হবে। আর মাথা ব্যথা, তারপর চোখ ব্যথা, এগুলো তো একদম নিত্যদিনের সঙ্গী। আমার সাথে যেটা হয়, প্রচুর মাথা ব্যথা করে, ওই যে স্ক্রিনের দিকে যে তাকিয়ে থাকি, তো প্রায় আপুদেরও হয়তো বা এই সমস্যাটা হয়, মাথা ব্যথা, চোখের ব্যথা। তো আপু তোমার যদি ইচ্ছা শক্তি হয় বা অনেক ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে কিন্তু তুমি করতে পারো। ওইটা হচ্ছে তোমার একান্তই নিজের। তো ঘরের কাজকর্মগুলা আমি যে তুলে ধরি আপনাদের সাথে, এই যে ক্যামেরাটা এদিক ওদিক নিতে নিতেই মনে করেন যে আমার বেহাল অবস্থা। প্রথম দিকে না অনেক শখে, প্রথম যখন চ্যানেলটা খুলি তখন যে রাতে 3টা 4টাও বেজে যেত এডিট করতে করতে। তো আমার মানে প্রথম শখে শখে করলে দেখবেন কি হাজার কষ্ট হলেও কষ্ট লাগে না। প্রচুর মাথা ব্যথা, চোখের ব্যথা নিয়েই করতেই আসি যে ভিডিওটা তো পরদিন দিতে হবে। তো এই করতে করতে আজকে আমি এই পর্যন্ত ভিডিও করতে করতে নিয়ে আসছি। তো আচ্ছা, এখানে একটু বলি, লামিশার জন্য একটু কাপ নুডলস আর হচ্ছে এখানে যে কি বলে কিছু ব্যান্ড নিয়ে আসছি আর কি, মাথার ক্লিপ এগুলা। তো ওর বার্থডে ছিল। তারপরে এই তো আন্নি আর যে কি বলে লামিশাকে যে মিম এখানে যে বক্স দিয়েছে আর কি, তো অনেক সুন্দর ছিল। কলম বা পেন্সিল রাখার যে বক্সগুলো এগুলা দিয়েছিল। তো খুব আচ্ছা, তারপর আমি যখন ব্লগটা মানে এভাবে করতে করতে করে যাই, তারপর কোনো কিছু পারি না, কিচ্ছু পারি না, থাম্বনেল বসাতে পারি না, কিচ্ছুই পারি না। এত সুন্দর সুন্দর মানে এত সুন্দর বলতে কি এত পরিশ্রম করে রান্না করি, করার পর ওই যে দেখা যায় কি টেবিলে রাখলাম না, ওই লাউয়ের তরকারি, চাল কুমড়ার তরকারি, শুধু শুধু ডাল আইসা থাকবে, তারপর শাক চলে আসে। তো ওই যে আমি যে থাম্বনেল এড করতে পারি না, তার জন্য আমার আর কি এই সমস্যাটা হইতো। তো অনেক দিন পর আমি এই থাম্বনেলটা লাগানো শিখেছি, তো অনেক ইয়ে করে আর কি। তো আগে কিন্তু আরও দুইটা চ্যানেল ছিল, তো পুরানো আপুরা অবশ্যই জানেন। তো ওই চ্যানেলগুলোর মধ্যে তো একেবারেই তো ভিউ ছিল না। তারপরও 2 নাম্বারটার মধ্যে একটা ব্রেডের রেসিপি ভাইরাল হয়ে কিছু সাবস্ক্রাইব আসছে ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার ব্লগ যে মানে ভিডিওগুলো ওগুলো আবার চলতো না। তো ওই নিয়ে আবার একটা সমস্যা ছিল। ওই ভেবে এই যে 3 নাম্বার যে IT blog চ্যানেলটা দেখেন, এটা হচ্ছে গিয়ে 3 নাম্বার চ্যানেল, এটা থেকেই একটু আপনাদের ভালোবাসা পাচ্ছি আর কি। তো ওই যে বুঝেন যে একটা চ্যানেল চালানো, এই কথাগুলো এই কারণেই বলা, একটা চ্যানেল চালানো অনেক কষ্ট, ফ্যামিলি মেনটেন করে, তারপর যেসব আপুরা চ্যানেল চালায় বা ভিডিও বানায় সেসব আপুরাই জানে যে একা হাতে ঘরের কাজকর্ম করে, বাচ্চাদের স্কুল প্রাইভেট সব কিছু সামলে তারপর যে ভিডিও করা অনেক পরিশ্রম, অনেক কষ্ট। তারপরও যে ইচ্ছে শক্তি থাকলে কিন্তু সবই সম্ভব আর এই আর কি। তো এই করতে করতে এই জায়গায় আসছি। তো বেশি দিন কিন্তু হয় নাই যে আপনাদের মানে একটু একটু সাপোর্ট পাচ্ছি, এই হচ্ছে ব্যাপার আর কি। তো যাই হোক আপু, বললাম এই কারণে, ইচ্ছা শক্তি তোমার যদি থাকে তুমি পারবা, বা অনেক আছে না, অনেক আগ্রহ থাকলে পারবা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলা কাজ করে নিয়েছিলাম, ঘরের কাজকর্মগুলা। তো এই তো ঘরগুলা পরিষ্কার করে তারপর মুছে নিচ্ছি, মুছে তারপর আবারও রান্নাঘরগুলা পরিষ্কার করতে হবে। আর এই কাজগুলা কিন্তু প্রত্যেক দিনের কাজ, প্রত্যেক দিনের যে কিছু কিছু কাজই আপনাদের সাথে রান্নাবান্না এগুলাই তুলে ধরি ভিডিওর মধ্যে।
আর আমার প্রথম থেকেই ভিডিওর যে ইচ্ছাই ছিল ঘরের কাজকর্মগুলোই আপনাদের সাথে শেয়ার করবো, ডেইলি যে ব্লগগুলো থাকে এই ব্লগগুলো আর কি। তো এখানে আমার ঘরটার মোছা শেষ, পরিষ্কার হয়ে গিয়েছে। এখন জায়গা মতো আমি পাপোশগুলো সেট করে দিচ্ছি। এই যে গুছিয়ে গেলাম না, কিছুক্ষণ পর যখন বাচ্চারা ইয়ে করবে তখনই দেখবেন যে কি করে না করে। তো আজকে বেশি কিছু রান্নার মধ্যে ছিল না, এই যে কাঁঠালের বিচি দিয়ে, এই যে মুরগির হাড় গোড় পা এগুলা দিয়ে রান্না করেছিলাম, কচুর লতি রান্না করেছিলাম, আর একটু আলুর ভর্তা করেছিলাম। তারপরে এই তো আমি কিছু মালটা ছিল ফ্রিজে, তো তার জন্য ভাবলাম কি যে একটা এই যে অরেঞ্জ ব্রেড বানাই, তো তার জন্য ওইভাবেই আমি ডোটা দুপুরবেলা করে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো সেট মানে ঠিকঠাক মতো হয়ে গিয়েছে। এখন উপরে আমি দুধ ব্রাশ করে দিচ্ছি, দিয়ে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি। তো এই তো আমি তিলটা দিয়ে তারপর আমি চুলার মধ্যে বসিয়ে দেবো। আমি ব্রেড কেক এগুলা চুলার মধ্যে তৈরি করতে আমার বেশি ভালো লাগে, তো তার জন্য আমি চুলার মধ্যেই সবসময়, আপনারাও দেখেন যে চুলার মধ্যেই তৈরি করি। এই তো আমি ডেকে রেখে দিয়েছিলাম ওদেরকে। বিকেলবেলা যে পাশের চুলাতে দুধ বসিয়ে রাখছি, দুধ দিয়ে দেওয়ার জন্যই করেছি আর কি এটা। তো ব্রেডটা কিন্তু ঠান্ডা হতেও পারে নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের নামাজের পর হয়ে গেছে, ওদেরকে দুধের সাথে দিতে হবে, তারপর তো পড়াশোনার মধ্যে বসবে। তো এই তো আমি একটু কেটে নিচ্ছি, আর হাত দিয়ে ধরতে পারতেছিলাম না, অনেক বেশি গরম ছিল। তো এখানে সৈয়দ দিহান আপু লিখেছেন, লাইক দিয়ে ভিডিও দেখে নিলাম, তুমি যে মজার মজার খাবার রান্না করো এগুলো দেখে সবাই তো তোমার বাড়িতে বেড়াতে আসতে চাইবে সুমাইয়া। ঠিক আছে আপু, আসতে চাইলে আসবে, কি সমস্যা নাই। তো এই তো এই যে আমি ব্রেডটাকে কেটে নিয়েছি। ধন্যবাদ আপু, ভালো থাইকো তুমি। তো এইখানে আমি প্রথমে আম্মাকে দিয়ে দিচ্ছি দুধ আর ব্রেড, তারপর বাচ্চাদেরকে দিব আর কি। তো যেহেতু ব্রেডটা বানিয়েছি একটু লেট হয়ে গেছে, তো তার জন্য এই তো রেডি হয়ে গেল। আর ব্রেডটা কিন্তু খুব ভালো হয়েছিল, আর চিনির পরিমাণটা খুব কম হয়েছিল আর কি, ইচ্ছা করে আমি কম দিয়েছিলাম। তো আম্মা ভাবছে কি কালার দেখে এটা বুঝি কেক বানিয়েছি। তো এইখানে হয়েছে গিয়ে একজন আপু আমাকে লিখেছিল ক্যাবিনেটটা ভিতরটাও ভালোভাবে দেখানোর জন্য, এই যে আপু দেখিয়ে দিচ্ছি। তো ক্যাবিনেটটা মাঝখানে শুধু একটা তাক দিয়েছি, যেন আমি কোনো কিছু রাখতেও পারি উপরে, বেশি হাইট দিয়ে নেই, কারণ কোনো কিছু যেন আমি রাখতেও পারি, আবার মানে দেখে নিত যে রান্নাবান্না করে একটু তরকারি বা এটা সেটা যেন এখানে রাখতে পারি। আবার ভিডিওর কাজটাও যখন আপনাদের সাথে শেয়ার করি তখন ওটাও যেন ভালোভাবে <laughs> ইয়ে করতে পারি। তো এই তো আপু, আমি একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম, ওখান থেকে ছোট ছোট করে ক্লিপ আপনাকে দেখিয়ে দিলাম। একজন আপু গত ভিডিওর মধ্যে বলেছিল যে আপু, তোমার রান্নাঘরের ক্যাবিনেটটা আমাকে মানে একটু ভালো করে দেখিও। তো এই তো আমি এটার দাম পড়েছিল, হয়তো বা আপু যদি জিজ্ঞেস করে, আবার পিছনের ভিডিওর মধ্যেও বলেছিলাম, এটার দাম পড়েছিল 9000 টাকা। আর এই তো বাড়িতে বানিয়েছিলাম আর কি, তো তার জন্য একটু দাম কম পড়েছে। যদি বাহির থেকে বানিয়ে আনি তা একটু বেশি পড়বে। তো এখানে আমি যে কিছু শাক বেছে নিয়েছিলাম, আর পরদিন থেকে ভিডিওটা আবারও শুরু করে দিয়েছিলাম। তো খুব ছোট্ট করে একটা ক্লিপ আপনাদের মানে ছোট ছোট করে ক্লিপ নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার জন্য এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি, আর কিছু শাক নিয়ে আসছিলাম। তো শাকগুলাকে আমি একটু বেছে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা পরোটা বানিয়েছিলাম। তো পরোটা দিয়ে চা দিয়ে তো খেতে আমার ভালোই লাগে। তো বাচ্চাদেরকে স্কুল প্রাইভেট প্রত্যেক দিনের মতো যা যা রুটিন থাকে ওইগুলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এই তো ছোট ছোট করে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু যে বড় আকারে আপনাদের সাথে শেয়ার করব সেটা পারি নাই। তো এখানে কিছু করলা ভাজি করেছি, আর ওই যে শাকটা বেছে নিয়েছিলাম, তো শাকটাও ভাজি করে নিয়েছি। তো যেহেতু ছোট্ট একটা ভিডিও হয়েছে তার জন্য এই ভিডিওর সাথে জড়িয়ে দিয়েছি। তো এই তো আমি রান্নাঘরটাও একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে দেখেন ওনারা দোলনায় বসে দোল খাচ্ছে। এখানে ইভা, আন্নি, মাহিরা ছিল। এহসানকে খাওয়া দাওয়া করার পর মাদ্রাসায় নিয়ে দিয়ে আসলাম। তো এইখানে ওনারা এই যে দোলনায় বসে দুলই খাচ্ছে এসে দেখি। আর এই যে ওরা বৃষ্টির পানি ধরতেছে, ইভা, আন্নি, তারপর ওই যে মাহিরা আর কি। আর এহসানকে মাদ্রাসায় দিয়ে আসছিলাম, তারপর অনেকটা সময় চলে গিয়েছে। তো যাওয়ার পরে তো ওনার তো আবারও সময় হয়ে গিয়েছে মাদ্রাসায় যাওয়ার, ওনাকে আবারও নিয়ে যাচ্ছি, তো নিয়ে দিয়ে আসবো। তো এই আর কি। তারপর বাংলা পড়বে, বাংলা পড়ার পর আবার দিয়ে আসবো আরবিতে। এইভাবে 8:30 বেজে যায় রাত্র। তো যাই হোক, যে যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এহসান বলছিল এহসানকে ছাতাটা দিয়ে যাওয়ার জন্য, যদি দিয়ে যায় তাহলে দেখা যাবে কি ও ছাতাটা ফেলে যাবে, তা না হলে ওর যে হাত পা তুর তুর করে নষ্ট করে ফেলবে। তাই আমি বলছিলাম যে তোমাকে যদি এটা আমি দিয়ে যাই, তুমি এটা ফেলে দিয়ে যাইবা। ইভা আপু স্কুলে, ইভা সব মানে বেশিরভাগই দুই তিনটা ছাতা ফেলে দিয়ে আসছে স্কুলে, দুইটা ছাতা ফেলে দিয়ে আসছে।
তো আমি বলছিলাম, তো বলার পর বলতেছে আমি তো ইভাপুর মতো না। তো যাই হোক, ওকে বুঝিয়ে শুনিয়ে বাসায় চলে আসছি। আর ইভা এখানে দেখেন সব কিছু খুলে বসছে, এই দুইটা তাকের মধ্যে সব কিছু রাখে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।